ভাই, চাকরি বাকরি বাদ দিয়ে অল্প দিনে বড়লোক হওয়ার কোনো কিছু কি কোনো সিস্টেম আপনার জানা আছে?
হ্যাঁ আপু, সিস্টেম আছে, অবশ্যই সিস্টেম আছে। আপনার চাকরির পিছনে না দৌড়ে ব্যবসার পিছনে দৌড়ান, অল্প দিনে কোটিপতি আপনি।
আচ্ছা,
এই যে চাকরি করে আপনি কি করবেন? চাকরি করে আপনি মাসে নাহলে একবারে সর্বোচ্চ গ্রেডের চাকরি করলে পঞ্চাশ হাজার টাকা, বছরে ছয় লাখ।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনি ব্যবসা করলে মাসে ছয় লাখ, মানে ভাবছেন কি আপনি?
ভাবাই যায় না, মানে ব্যবসার উপরে কিছু নাই।
হ্যাঁ, কিছু নেই, এক বছরে কোটিপতি। তো এক বছরে কোটিপতি হতে চাইলে আপনাকে কি বিজনেস করতে হবে, আর বিজনেসের জন্যই আজকে আমরা সব সুবিধা নিয়ে আসছি আজকে।
আচ্ছা, বিজনেস করতে যা যা সুবিধা লাগে সব দিবেন তো?
হ্যাঁ সব দিবা আপু, আজকে সব দিবা।
মানে যেই পর্যন্ত হেল্প করা দরকার।
হ্যাঁ একবার যতটুকু হেল্প দরকার, নতুন যদি কেউ উদ্যোক্তা হতে চায়, যে অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করতে চায়, যতটুকু সাপোর্ট দরকার আমরা দিব ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ কেউ যদি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই, এই সুযোগ সুবিধা সব থাকছে।
হ্যাঁ, মানে বিক্রি না করতে পারলে চেঞ্জ,
হ্যাঁ আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নেবেন আমাদের থেকে, নতুন প্রোডাক্ট, হ্যাঁ নতুন আপডেট কালেকশন নেবেন।
নতুন আপডেট কালেকশন। আচ্ছা
তো আজকে বোরখার সব কালেকশনের উপর ধামাকা থাকছে। আপনার মাত্র ছয় পিস বোরখা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আপনি ছয় পিস নিয়ে দেখেন যে আপনার আসলে বোরখাগুলো কেমন সেল হয়।
আচ্ছা, মানে অনেকেই চিন্তা করে ভাই ব্যবসা শুরু করবো, এত এত ইয়ে তো টাকা তো আমার কাছে নাই।
হ্যাঁ এত টাকা নেই। এখন আরেকটা ব্যাপার হলো আপনি এক জায়গা থেকে পাইকারি বিজনেস শুরু করবেন, যে বোরখা নেবেন, তো ওখানে হয় কি আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে কি ছয় পিস করে নিতে হয়, তাহলে দাদা পাঁচটা ডিজাইন নিলে অনেক, হ্যাঁ হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে হয়।
হুম হুম মানে বান্ডেল ধরে।
তো আমরা ভাবতেছি ওই পরিমাণ না দিয়ে যারা একটু মানে কম পরিমাণে নিতে চায় তাদেরকে সুযোগ দিচ্ছি যে আপনি ছয় ডিজাইন থেকে ছয়টা নেন, দশটা ডিজাইন থেকে দশটা নিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
ওই ছাড়টা দিচ্ছি আমরা এখন।
ওকে ওকে। সো ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান অবশ্যই আমাদের লাইভটা ঠিকঠাক মতো শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা।
হ্যাঁ আর আপনারা লাইভ শেয়ার করবেন, লাইভে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা একটা বোরকা গিফট রাখবো, আমরা ওটা পরবর্তী লাইভে বলে দিব আর কি। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন।
লাইভ শেয়ারকারীর জন্য কিন্তু একটা বোরকা গিফট থাকবে।
হ্যাঁ আর আমাদের সব সব বোরকার উপর আজকে ডিসকাউন্ট থাকবে, আপনারা একটু শুধু জয়েন করেন আর কমেন্ট করে আমাদেরকে জানান লাইভ ক্লিয়ার আছে কিনা বা কি কোথা থেকে বলছেন।
ওকে, সো বেশি করে শেয়ার করে দেন। আচ্ছা, ওকে, আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ পাঁচটা আমরা একটু আপনার প্রিন্টার বা কম দামের মধ্যে একটু দিয়ে শুরু করি।
হুম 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 ওকে, দেখি আমরা হচ্ছে দেখেন এখানে কিন্তু আসলে বোরকার অভাব নাই। ওকে, হিউজ কালেকশন আছে বোরকার।
হ্যাঁ হিউজ কালেকশন আছে আজকে, হিউজ। এই যে প্রথমে আমরা একটা আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে সিকোয়েন্সের বোরকা, এটা দেখেন, এটা হলো আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে।
ওকে, হুম হুম হুম
এই যে উপরে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে আপনার নিচের পাটটা, আর উপরের পাটটা হলো আপনার নেটের উপরে সিকোয়েন্সের কাজ।
ওকে, এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ এটা হলো নেটের উপরে সিকোয়েন্সের কাজ।
ওকে,
হ্যাঁ খুবই সুন্দর করে আপনার ডিজাইন করে এবং অ্যাডজাস্ট কোটির মধ্যে, সাথে কিন্তু আপনি একটা ফুল কাভারেজ হিজাব পাবেন।
হুম হুম হুম
আর হ্যাঁ নিচের পাটটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, তারপর হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, নিচের পার্টটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, চাইলে কি কেউ ছয়টা ডিজাইনের থেকে ছয় পিস নেওয়া যাবে?
হ্যাঁ আমি ওটাই বলছি, কেউ যদি চাইলে আপনার এক পিস মানে একটা ডিজাইন থেকে ছয়টা নিতে হবে না, আপনি চাইলে আপনার ছয়টা ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন, সমস্যা নেই, ওই সুযোগটা দিব আমরা।
নিতে পারবে? আচ্ছা, ওকে ওকে ওকে
হ্যাঁ আর যদি কেউ খুচরা নিতে চায় যে হ্যাঁ একান্তই খুচরা যারা অনেকে নিতে চায় অনেক সময়, তাহলে আমাদেরকে ইনবক্সে বলতে হবে, ইনবক্সে আমরা দামটা বলে দেবো। ঠিক আছে, আমরা এখন যে দামগুলো বলতেছি এটা একদম পাইকারি, যারা সর্বনিম্ন ছয় পিস নেবে তাদের জন্য।
ওকে ওকে
হ্যাঁ তো এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মানে হিজাব সহ, এটা অসম্ভব ব্যাপার।
ওকে, দারুণ। মাত্র আটশো পঞ্চাশ টাকায়
সাথে আপনি একটা ফুল কাভারেজ হিজাব পাবেন।
হিজাব কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবং নেট ফ্যাব্রিকের উপর আপনার সিকোয়েন্সের কাজ, মানে এই দাম আপনার কেউ দিতে পারবে না, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি এটা।
ওকে, আচ্ছা, ওকে, ওয়াও,
হ্যাঁ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপরে হলো এটার আরেকটা কালার, এই যে আরেকটা খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কিন্তু কালারটা।
হ্যাঁ, এটার এই দুইটা কালার হবে। এটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ পাবেন, এটা অ্যাডজাস্ট করির মধ্যে।
হুম হুম হুম
আর উপরের পার্টটা হলো নেটের উপর সিকোয়েন্সের কাজ করা, সাথে একটা ফুল কাভারেজ হিজাব পাবেন হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম
এটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এগুলা কিন্তু খুবই ট্রেন্ডি বোরকা।
হ্যাঁ, খুবই ট্রেন্ডি, খুবই ট্রেন্ডি বোরকা।
ওকে, সো আপনারা হচ্ছে
আপনারা এগুলা
আপনারা হচ্ছে একদম মানে ইজিলি সেল করতে পারবেন এগুলো।
হ্যাঁ আপনি নির্দ্বিধায়, আমি যে দামটা বলছি আপনি আটশো পঞ্চাশ টাকা তো যে বোরকাটা আমি আটশো পঞ্চাশ টাকা দেখাচ্ছি এটা তো
আপু সেল না করতে পারলে ফেরত দিয়ে দিতে পারবে, এই সুযোগ কেউ দিবে না।
হুম হুম হুম
অসম্ভব ব্যাপার। আপনি মার্কেটে গেলে এটাকে এক হাজার পঞ্চাশ টাকা নিতে হবে, আপনি দুশো টাকায় অলরেডি ছাড় পাচ্ছেন।
দিয়ে দেন ভাইয়া, জায়গাটা ফাঁকা জায়গা।
তারপরে আমরা যে বোরকাটা দেখাচ্ছি এটা আপনার কিন্তু থ্রি, এটাও কিন্তু আপনার আলাদা কোটের।
হুম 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 আচ্ছা, মানে এটা হচ্ছে তিনটা পার্ট।
এটা হলো আপনার নিচের পাটটা যেটা, হ্যাঁ তিনটা পার্ট, এটা এই যে আলাদা পড়তে পারবেন।
ওকে, হুম হুম ওকে,
তারপরে হলো উপরের পার্টটা, হ্যাঁ সাথে আপনার একটা ফুল কাভারেজ হিজাব পাবেন, সাথে একটা সম্পূর্ণ ফুল কাভারেজ হিজাব, এটাও পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে কিন্তু এগুলা মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওকে ওকে,
আর সাথে আপনি ফুল কাভারেজ হিজাব পাবেন এবং এগুলো সাইজ কিন্তু বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা তিনটা সাইজ আছে।
হ্যাঁ, আর বডি কিন্তু সবগুলো ফ্রি সাইজ, বডি হলো ফ্রি সাইজ।
ওকে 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 হুম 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 ভাই এগুলোর ফেব্রিক কি?
হ্যাঁ, এটার হলো এই যে আরেকটা কালার, এটা দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়, দুবাই চেরি। হ্যাঁ দুবাই চেরি, এটাও সেম, আপনার নিচের পাটটা ইনার, উপরের পাটটা হলো আপনার কোটি।
দুবাই চেরি কাপড়। ওকে, হুম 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর সাথে একটা সাথে আপনার ফুল কাভারেজ একটা হিজাব পাবেন, এটাও পাঁচটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, এগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, এগুলো হলো একান্তই পাইকারি, যারা মিনিমাম ছয় পিস নেবে।
ওকে, হুম হুম
আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে আমাদেরকে ইনবক্স করতে হবে, এই দামে কিন্তু খুচরা নেওয়া যাবে না।
এই কালারটা জোস, ওয়াও, দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা জোস,
হ্যাঁ, এই যে দেখেন, তারপর মাস্টার হলো, হ্যাঁ এক পাটের মধ্যে একটা বোরকা কত সুন্দর, আর ডিজাইনটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে আপনার কয়েকগুলো শো বাটন দেওয়া
আপু হিজাব সহ মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আছে, হ্যাঁ শো বাটন দেওয়া আছে এবং হিজাব পাচ্ছেন একটা ফুল কাভারেজ হিজাব, এটা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে
এটা অবিশ্বাস্য বিষয়, এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
ওকে ওকে, দারুণ।
হ্যাঁ, তারপরে দেখেন, হ্যাঁ এই যে আরেকটা বোরকা, হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা,
দেখেন জিপার মধ্যে, হ্যাঁ কপি কালারের মধ্যে জিপার, উপরের পাটটা হলো প্রিন্ট।
দেখেন,
হ্যাঁ, সাথে একটা জিপার পাবেন এবং হিজাব পাবেন হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 ওকে ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সো কমেন্ট কিন্তু পাচ্ছি না, যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই একটা করে রিঅ্যাক্ট দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তারপর দেখেন একটা কেপ বোরকা। হ্যাঁ, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, একটু বেশি বেশি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বোরকা গিফট রয়েছে, দামি বোরকা, একবার দুই হাজার টাকা বোরকা আপনি গিফট পাচ্ছেন শুধু শেয়ার করলেই।
ওকে ওকে, একদম দুই হাজার টাকার একটা বোরকা কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন লটারির মতো।
হ্যাঁ, তারপর দেখেন এটা হলো কেপ, কেপ বোরকা, উপর পাটটা দেখেন প্রিন্টের মধ্যে কেপ, আর নিচেরটা হলো সেরি কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়।
আচ্ছা,
এটা আপনি বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ পাবেন। হ্যাঁ, আর এটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
ওকে ওকে, এটা চাইলে আপনি গাউন হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, গাউন হিসাবে পড়তে পারবেন, এটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল এগুলার।
ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে বাঘ প্রিন্ট, হ্যাঁ এই বোরকাটা খুবই ট্রেন্ডি।
অ্যাভেলেবেল আছে। কুচি বোরকা যেটা, হুম হুম হুম
হ্যাঁ, এটা পাচ্ছেন, এই প্রিন্টের বোরকাটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাথে একটা ফুল কাভারেজ হিজাব পাবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই বোরকাটা, সাথে ফুল কাভারেজ হিজাব পাবেন।
ওকে ওকে, দারুণ, ফুল কভারেজ হিজাব আছে।
এই দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, এটাও পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই প্রিন্টেড বোরকাগুলো।
আচ্ছা, দুইটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, দারুণ।
হ্যাঁ, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না এই বোরকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন, হ্যাঁ সিম্পলের মধ্যে গর্জিয়াস বোরকা দেখেন।
এই যে দেখেন
হ্যাঁ, অনেকে হয়তো অনেকে হয়তো অ্যাডজাস্ট করে বা আলাদা করে পড়তে চায় না, যে বাড়ি লাগে, হ্যাঁ তাদের জন্য একবার সিম্পল এক পাটের মধ্যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর, মাল্টি কালার স্টোন দেওয়া আর হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে বোরকাগুলো, সাথে ফুল কাপড়ের হিজাব পাবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। হুম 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 ওকে, দেখেন, হুম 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 ওকে, হুম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
সাইজ আপনার বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আপনি কেমন বাজেটের বোরখা চান বা আপনার আসলে বিজনেসের জন্য বাজেট কত, আপনি কিন্তু সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাতে পারেন, আপনি জানান।
ওকে,
হ্যাঁ, এই তারপর দেখেন এটা আরেকটা কালার, কত সুন্দর একটা কালার, এটাও পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সাথে ফুল কাভারেজ হিজাব পাবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু স্টোন কোয়ালিটি আছে, আপনার স্টোন পড়বে না, জোরে যাবে না, পড়ে যাবে না, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, একবার গ্যারান্টি।
ওকে, হুম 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 দারুণ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
গর্জিয়াস বোরকা দেখাও।
হ্যাঁ, তারপর দেখেন এই যে অ্যাডজাস্ট কোটির মধ্যে, হ্যাঁ এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়ের মধ্যে।
এই যে দেখেন কি দারুণ বোরকা, ওয়াও, দেখেন জোস,
দেখেন এটা কাজটা খুবই সুন্দর। দেখেন এটা হলো অ্যাডজাস্ট কোটির মধ্যে, দেখেন হ্যাঁ অ্যাডজাস্ট কোটির মধ্যে। তারপর আপনার কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। ওকে ভাইয়া, স্টোন গুলো উঠে যাবে না তো?
না না স্টোন বললাম তো উঠবে না, আপনি শ্যাম্পু ওয়াশ করবেন স্টোন পড়বে না, একবার স্টোন গ্যারান্টি।
হুম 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 ওকে ওকে হুম হুম হুম
হ্যাঁ, এটার সাথে আপনি একটা ফুল কাভারের হিজাব পাবেন। হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র আপনি তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
মানে এটা অবিশ্বাস্য বিষয়, কেউ দিতে পারবে না আপনার এই দামে।
ওকে
হ্যাঁ, তারপরে এটার এই যে আরেকটা কালার, এটা পাচ্ছেন আপনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা,
এগুলো সাইজ আপনার বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবল।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ওয়াও ওয়াও ওয়াও,
হুম, দেখেন কত সুন্দর একটা কালার। তাও আপনার কিন্তু এগুলো এক পাটের মধ্যে না, এগুলো কিন্তু অ্যাডজাস্ট কোটি, অ্যাডজাস্ট কোটির মধ্যে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, সাথে ফুল কাভারেজ হিজাব পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবল।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মানে ওয়াওর উপর ওয়াও।
হ্যাঁ, ওর উপর আপনার যদি সমস্যা হয় যে হ্যাঁ আমি এক মানে একই ডিজাইন থেকে এত পিস নিতে পারবো না, আমার ঝামেলা, বাজেট নেই, কোনো সমস্যা নেই,
হাজী মনিরুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে, সৌদি আরব থেকে দেখছি, দুই পিস নিলে কি হোম ডেলিভারি দেয়া পসিবল কিনা?
দেওয়া পসিবল ভাইয়া, কিন্তু দামটা একটু বাড়বে, এই দামে দেওয়া যাবে না। আপনি আমাদেরকে ইনবক্স করেন, ইনবক্সে আপনাকে খুচরা দাম বলে দেওয়া হবে।
ওকে,
হ্যাঁ, আপনি আপনি বিজনেস শুরু করে দেন, মাত্র ছয় ডিজাইন থেকে ছয়টা নিয়ে বিজনেস শুরু করে দেন।
আচ্ছা, যারা যারা আমাদের সাথে জয়েন আছেন সবাই একটু ওয়াও লিখে কমেন্ট করেন তো, আপনাদেরকে দেখি, সবাই একটু জাস্ট ওয়াও লিখে কমেন্ট করবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম ভাই, আপনারা আছেন বা আমাদের পাশে বা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, একটু লিখে দেন, সমস্যা নেই।
সেইটাই।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো অ্যাডজাস্ট করার মধ্যে একটা বোরকা। হ্যাঁ, এটাও পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে,
এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড়, একবার প্রিমিয়াম কোয়ালিটি যে দুবাই সেরি ওটাই।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 ওকে,
দেখেন এটার কাজের ফিনিশিংটা দেখেন, আর কাজের ডিজাইনটা দেখেন, উপরে এবং নিচের প্যানেলে দুই প্যানেলে কিন্তু সেম কাজ।
আচ্ছা,
সাথে আপনি ফুল কাভারেজ হিজাব পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, ওকে
তারপর দেখেন এই যে এটার আরেকটা কালার, হ্যাঁ এই কালারটা পাচ্ছেন মাত্র আপনি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, নাইস।
হ্যাঁ, সাথে আপনি ফুল কাভারেজ, এগুলো কিন্তু হিজাব সহ, হিজাব সহ।
সবাই একটু জাস্ট ওয়াও লিখে কমেন্ট করেন তো, সবার ওয়াও দেখতে চাই।
হ্যাঁ, সবার ওয়াও দেখেন কার ওয়াওটা সুন্দর হয়। হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই চেরি কাপড় বোরখাগুলো।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা ওয়াও।
হ্যাঁ, তারপর দেখেন এই যে আরেকটা কালেকশন, কত সুন্দর দেখেন, কত সুন্দর। এটাও কিন্তু আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে দেখেন কত সুন্দর।
হুম হুম হুম
আর কাজের ফিনিশিংটা দেখেন এবং স্টোন কোয়ালিটি দেখেন কত জলজল করতেছে, একবার মাল্টি কালারের স্টোন
আচ্ছা, দেখেন নিচের
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
দেখেন।
নিচের পোর্শনটা দেখেন, এটা সত্যি সত্যি কিন্তু ওয়াও।
হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন। আপনি খুচরা যদি কোথাও থেকে কিনতে যান, এটা মিনিমাম আপনার থেকে পঁচিশশো টাকা নিবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আপনি আমাদের থেকে তেরোশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুই হাজার টাকা বিক্রি করলে তো লাভ আপনার।
একদম তাই, একদম তাই,
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি, দুই হাজার টাকা বিক্রি করলে মানুষ পাবলিক দৌড়ায় দৌড়ায় আসবে আপনার দোকানে।
কারেক্ট।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে জন্না বোরকা দেখেন।
আর এখন কিন্তু সবাই মানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে খুঁজে যে একটা ভালো মানের প্রোডাক্ট পারচেজ করতে চায়, কিন্তু টাকার দিকে চিন্তা কিন্তু ম্যাক্সিমামই করে না, যারাও করে তারাও কিন্তু আপনার দোকানে আসবে, মানে আপনি ফুল প্যাকেজ দিতে পারছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটু দাম কমের মধ্যে। হ্যাঁ করে না অবশ্যই, আপনি তো একে তো কোয়ালিটি ভালো দিচ্ছেন, তারপর দামও কম দিচ্ছেন, মানে একবার আপনার একটা ফ্রি দিয়ে দিচ্ছেন ধরতে গেলে, কোয়ালিটিটা ফ্রি।
একদম। ওকে, আচ্ছা,
হ্যাঁ এই যে ঝর্ণা বোরকাটা পাচ্ছেন, এটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ, তাও কিন্তু আপনি
মাত্র এক হাজার পঞ্চাশ। ওয়াও,
আপু এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, এটা বিলিভ হয় আপু এক হাজার পঞ্চাশ।
হিজাব পাচ্ছেন, সাথে কিন্তু হিজাব পাচ্ছেন। এটা কিন্তু এটা কিন্তু আমি চোদ্দশো পনেরোশো বলিনি, মাত্র এক হাজার পঞ্চাশ বলছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হিজাব সহ।
দেখেন কাজটা কত সুন্দর। ওকে,
হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, আর সাথে কিন্তু এগুলো হিজাব পাচ্ছেন।
আচ্ছা, জাহানারা আপু লিখেছে ওয়াও কুমিল্লা থেকে।
হ্যাঁ দেখেন ওয়াও কুমিল্লা, ওয়াও বগুড়া, ওয়াও যশোর, যে যেখান থেকে বল মানে দেখতেছেন আপনারা ওখান থেকে লেখেন, সমস্যা নেই।
দেখেন এক, ওকে,
হ্যাঁ তারপর দেখেন এই যে আরেকটা বোরকা, একবার পার্টি ওয়্যার বোরকা দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্ট করির মধ্যে, কাজের ফিনিশিংটা দেখেন আপনার কত সুন্দর ডিজাইন।
আচ্ছা দারুন,
দেখেন এটা কোথায় কাজ বাকি না, একবার হাতা হইতে আপনার পিছনে, হ্যাঁ হাতা এবং সামনে সম্পূর্ণ বডি, এবং কি পিছনে, মানে পিছনে বাকি রাখেন নাই, পিছনে কাজ দিয়েছে।
পুরোটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, পিছনেও আছে।
দেখেন দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা আপনি, সাথে হিজাব পাচ্ছেন ফুল কাভারেজ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই
ওয়াও, ওকে, আচ্ছা, ওকে,
আপু বিশেষ করে যে আপুরা যে বাসায়
সুন্দর পার্টি ওয়্যার বোরকাটা। হ্যাঁ
হুম হুম হুম,
বিজনেস করে এটা কিন্তু খুব ভালো একটা ওয়ে, মাত্র ছয় পিস নিতে পারবে।
আপনি মাত্র ছয় পিস, মাত্র ছয় পিস নিয়েই ব্যবসা শুরু করে দিতে পারবেন, এই সুযোগ আর কোথাও পাবেন না আপনি।
একদম, ওকে,
হ্যাঁ তারপর আপনার যদি সেল না হয়, আপনার নতুন কোনো ডিজাইন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা কেউ দেবেন আপনাকে।
হুম হুম হুম। কই ওয়াও, কারোর তো ওয়াও পাচ্ছি না, সবাই কি ভুলে গেল? মানে কেউ আর ওয়াও বলছে না কেন?
আরে ভাইয়ার আপনারা আপনারা অ লেখেন, অ লিখলে সুবিধা পাবেন, সমস্যা নেই। একটু অ জানান আপনার অটা কেমন হয় আমরা দেখি।
ওকে,
হ্যাঁ তারপর দেখেন এই যে কলিজা কালারটা, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, যারটা সুন্দর হবে তাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ দেখেন এই যে এটা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সামনে পিছনে দুই দিকে কাজ।
ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা দেখেন দারুণ করে কিন্তু কাজ করা আছে।
দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি, দেখেন একবারে অ বোরকা, এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা দারুণ।
হ্যাঁ তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন,
কালো বোরকা দেখান, আমি কিন্তু কালো বোরকা অনেকগুলো দেখিয়েছি অলরেডি। ওকে,
হ্যাঁ কালো কালো আরো দেখাবো, সমস্যা নেই, কালোই ভালো। এই যে দেখেন আরেকটা বোরকা দেখেন, এটা কিন্তু আপনার কত সুন্দর দেখেন, মাঝখানের প্যানেলও সম্পূর্ণ কাজ করা, তারপর দুই সাইডের প্যানেলও কাজ করা, অ্যাডজাস্ট করার মধ্যে কিন্তু এটা।
আচ্ছা,
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট সেরি কাপড় হবে এবং সাথে একটা ফুল কাপড়ের হিজাব পাবেন।
ওকে,
হ্যাঁ এটা পাচ্ছেন আপনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হিজাব সহ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
তারপর দেখেন এই যে আরেকটা কালার, কত সুন্দর একটা ডিজাইন এবং কালার। হ্যাঁ এটাও পাচ্ছেন আপনি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাথে ফুল কাভারেজ হিজাব পাবেন।
দেখেন,
আর এগুলো সাইজ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা লেন্থ, এটা লেন্থটা কত
লেন্থ হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন
হ্যাঁ লেন্থ হলো বাউন্ন, হ্যাঁ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আর বডিটা?
বডিটা হলো ফ্রি সাইজ, বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
বডি নিয়ে টেনশন নেই, একবার যত মোটা বডি হোক না কেন আমাদের এই বোরখাগুলো হবে।
হুম হুম হুম, আচ্ছা দারুণ।
হ্যাঁ তারপরে দেখেন এখন হলো একবারে খুবই একবারে ইরানি, একবারে ইরানি ইরানি ডিজাইন।
আপু জুম ফেব্রিক
ওয়াও,
হ্যাঁ এটা ডিজাইনটা আপনি দেখেন কত সুন্দর ডিজাইন, মানে এটা হ্যাঁ আমি ডিজাইনটা আসলে বুঝাতে পারতেছি না, যদি পড়তে পারতাম তাহলে ডিজাইন বুঝাতে পারতাম।
এটা এটা মনে হয় প্রথম দেখলাম, ডিফারেন্ট
কলার হয়ে যাবে
হ্যাঁ একবারে ডিফারেন্ট প্যাটার্ন।
ডিফারেন্ট প্যাটার্নের একটা বোরকা এটা।
দেখেন এটা হলো সিস্টেম হলো কি, আপনি চাইলে কিন্তু এটা সম্পূর্ণটা পাকা করতে পারবেন, হ্যাঁ মানে সম্পূর্ণ পাকা করে পড়তে পারবেন।
হুম হুম হুম,
আর
আচ্ছা,
হ্যাঁ আর এটা হলো জুম ফেব্রিকের মধ্যে।
অরিজিনাল জুম ফেব্রিক।
তারপর দেখেন এটা হাতায়, মানে হাতায় কিন্তু সম্পূর্ণ হাতায় কাজ করা, সম্পূর্ণ হাতায় কাজ করা।
ওকে, এই যে জুম ফেব্রিক। আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ আর এটার আরো একটা আপনার সুন্দর দিক হলো দেখেন পিছনে, মানে পিছনের প্যানেলও কাজ করা।
ও
দেখেন মানে কত সুন্দর দেখেন, একবার মনে গোলাপ ফুটে আছে দেখেন, দেখেন জুম ফেব্রিকের মধ্যে একবার গোলাপ ফুটে আছে।
দেখেন, ওয়াও। আচ্ছা
তারপর দেখেন এই যে কিন্তু কলার, এটা হলো একটা কলার সিস্টেম। হ্যাঁ, এই যে সামনে এই যে এই যে ডিজাইনটা, এটাই পিছনে।
আচ্ছা, ও এই ডিজাইনটাই কলার করে।
হ্যাঁ, আপনি যখন আপনি যখন পিছনে পরবেন, মানে পরার পরেই পিছন থেকেই কলার হয়ে যাবে এটা, মানে এটা কলার বোরকা, বুঝছেন?
হুম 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 ওকে ওকে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা পাচ্ছেন মাত্র আপনি ষোলোশো পঞ্চাশ টাকা,
আপু জুম
মাত্র ষোলোশো পঞ্চাশ
মাত্র
ফেব্রিক কিন্তু
টাকা,
ষোলোশো। এটা কিন্তু জুম হান্ড্রেড
ষোলোশো পঞ্চাশে।
তাও আবার জুম ফেব্রিক।
পার্সেন্ট। হ্যাঁ, জুম ফেব্রিক, মানে এটা অসম্ভব ব্যাপার, মানে কেউ দিতে পারবে না।
ওয়াও।
আপনি জুমে যদি নর্মাল একটা গস কাপড় কিনতে যান, তাও তো আপনার গস কাপড় কিনতে গেলে আপনার এর চেয়ে বেশি হয়ে যাবে, দুই হাজার টাকা হয়ে যাবে এই বোরকার দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশি লাগবে, রাইট। তার মধ্যে আবার এমব্রয়ডারি আছে, সেলাই আছে, ওইগুলা তো হচ্ছে বাদ।
হ্যাঁ, ওগুলো তো হ্যাঁ ওগুলো তো ফ্রি দিয়ে দিলাম তাহলে। তো এই দামে আপনি কোথাও পাবেন না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম বলতেছি কিন্তু এগুলাম।
হুম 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 ওকে।
হ্যাঁ, আপনি ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। এই যে এটা আরেকটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা দেখেন কি সুন্দর কালারগুলো, কিন্তু পুরাই মাখন।
হ্যাঁ, কত সুন্দর একটা কালার, পেনশন কালার দেখেন।
ওকে ভাই, এটা স্লিভসটাও তো মনে হচ্ছে ডিফারেন্ট।
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু হিজাব পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, মানে ডিজাইনটাই পুরো আলাদা, ডিজাইনটাই খুলে।
ওরে এই যে দেখেন স্লিভস দেখেন।
হ্যাঁ, তারপর দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনি দেখেন না, এখনো কিন্তু এগুলো হয় না, একবারে নতুন ডিজাইন এটা, একদমই একটা মানে বাইরের কালেকশন, এগুলো বাইরের প্যাটার্নে করা হয়েছে।
আচ্ছা
তারপর দেখেন এই যে পিছনে কত সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক।
ওকে,
হ্যাঁ, জুমের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, আর এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আপু জুমের বোরকা ষোলোশো পঞ্চাশে বাংলাদেশে এই লোক এখনো নাই।
এগুলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ,
এই এই জিনিস ষোলোশো
মানে এটা অসম্ভব ব্যাপার, কেউ দিতে পারবে না। আপনার জুমের জুমের একবারে
চিন্তাই করা যায় না। মানে বায়াত মানে হচ্ছে পুরা একদম লাল ধামাকা।
মানে ডিসকাউন্টের ডিসকাউন্টের দোকান।
কোনোভাবে সব জুম ফেব্রিক অন্তত সম্ভব না, চেরি ফেব্রিক হলে ভাবা যায়।
আপনার জুমের যে নর্মাল যে বোরখাগুলো, একবার প্লেন বোরখাগুলো কিন্তু পাইকারি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, আর আমরা সেটার সাথে এমব্রয়ডারি দিচ্ছি এবং ডিজাইন দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এটাও পাচ্ছেন, এই কালারটা পাচ্ছেন আপনি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ওকে,
আর এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ। আর আপনার বডি কিন্তু ফ্রি সাইজ, সবগুলোর বডি ফ্রি সাইজ।
হুম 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 ওকে ওকে।
আপনার বডি নিয়ে টেনশন করতে হবে না, যত মোটাই হোক।
মানে এটা সবগুলো কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর দেখেন। এই যে কপি মানে কলিজা কালারটা কত সুন্দর একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার, এটাও এমব্রয়ডারি।
দেখেন এটা দেখতে কিন্তু যেই রকমটা আসলে এটা পরে অবশ্যই আপনার পেজে ছবি দিয়েন ভাইয়া, কারণ এটা পরলে বোঝা যাবে সৌন্দর্যটা
হ্যাঁ হ্যাঁ, পড়লে আপনার পড়লে যখন, হ্যাঁ অবশ্যই ছবি দিয়ে দেবো। এটা পড়লে কিন্তু আপনার ডিজাইনটা ফুটে উঠবে। এখন হয়তো আমি ডিজাইনটা বোঝাতে পারতেছি না আমি।
একদম।
পিছনটা
হ্যাঁ, আপনারা যখন পরবেন তখন ডিজাইনটা খুবই সুন্দর দেখাবে।
ওকে,
হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি এই জুমের বোরখাগুলো।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, দারুণ। মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ, মিনিমাম আপনি ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র ছয় পিস, আপনি ছয় পিস নেন, ছয় পিস।
খালি ওয়াও ওয়াও ওয়াও, ওয়ারের ওয়াও এর উপরে ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে দেখেন জুমের আরেকটা ওয়াও চলে আসছে দেখেন, এই যে দেখেন, এটা তো একবার আপনার স্টাইলিশ বোরখা দেখেন।
এই যে দেখেন আরেকটা ওয়াও, এই যে দেখেন
সিম যারা সিম্পলের
আপনি বলেন এটা কত সুন্দর। জুম ফেব্রিক আপু, এটা
এটা খুবই সুন্দর।
মধ্যে যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেকে ভাবে যে একটু সিম্পল পরে কিন্তু দেখতে
জুম
হুম হুম
গর্জিয়াস।
একদম জুম।
হুম হুম
হ্যাঁ, এটা এটা হলো ওই ধরনের একটা বোরখা দেখেন, কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা জুমের মধ্যে।
একদম
আর এগুলো কিন্তু Hundred percent zoom fabric.
জুমের মধ্যে।
হ্যাঁ
ওকে, আচ্ছা এটা কিন্তু ভিতরের যে সেম কালার সুতা দেখে এমব্রয়ডারি হয়তো দূর থেকে বোঝা যাচ্ছে না, বাট এটাও কিন্তু এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে না, সামনে থেকে কিন্তু সুন্দর করে বোঝা যাচ্ছে এটা আপনার এমব্রয়ডারি যে।
ওকে, ওকে,
আর এটাও পাচ্ছেন আপনি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু আপনি হিজাব পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ওকে, বিজনেসের জন্য মিনিমাম ছয় পিস নিতে হবে, আর চাইলে এক পিসও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, তাই তো?
হ্যাঁ, জুমের এই বোরখাগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে একটু যোগাযোগ করতে হবে।
একটু বাড়বে,
আপনারা যারা খুচরা নেবেন আমাদেরকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতে হবে যে আপনি খুচরা নিচ্ছেন। হ্যাঁ, আর
ওকে,
মানে যে imo হোয়াটসঅ্যাপে
যারা পাইকারি নেবেন আপনি আপনি মাত্র ছয় পিস, মাত্র ছয় পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন।
হুম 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 ওকে, দারুণ।
আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেন, কোনো সমস্যা নেই। মাত্র ছয় ডিজাইন থেকে নেন, আপনার মনে হলো যে এক ডিজাইন থেকে ঝামেলা, আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেন, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে, দারুণ।
তো ওই প্যাকেজ,
দেখেন মানে এই কালারটা জোস লাগতেছে, অলিভ কালার না?
হ্যাঁ, এই সুযোগ কিন্তু আপনি পাবেন না। আপনি আপনি অন্যখান থেকে পাইকারি নিতে গেলে আপনাকে মিনিমাম এক এক ডিজাইন থেকে ছয় পিস নিতে হবে, এক একটা সাইজ, তাহলে অনেক বোরকার কোয়ান্টিটি হয়ে যাবে।
কিন্তু সব মিলে বাড়বে।
অনেকে দেখা যায় এত অ্যামাউন্ট নাই, এই কারণে ব্যবসা করতে ভয় পায়, সুযোগ পায় না।
হুম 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 একদম।
তো আমরা সেই সুযোগটা দিচ্ছি। দেখেন এই যে কত সুন্দর একটা কালার, দেখেন কালারটা, কালারটা আপনার হয়তো আপনার ফোনে আসতেছে না, লাইভে ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার।
দেখেন এটার এমব্রয়ডারি কাজটা দেখেন, খুবই সুন্দর। না, লাইভে বোঝা যাচ্ছে, তবে কাছ থেকে যদি আপনি দেখেন তখন আরো ভালো লাগবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে তো হ্যাঁ আপনার একবারে ক্রাশ খেয়ে যাবেন। হ্যাঁ, এটাও পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় জুম ফেব্রিক এগুলো পাচ্ছেন।
একদম। আচ্ছা,
আর এগুলো কিন্তু সাইজ আপনার বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, দারুণ।
হ্যাঁ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ, এই যে আরেকটা কালার পাচ্ছেন কলিজা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, সাথে একটা ফুল কাভারেজ হিজাব পাবেন।
কলিজা কালার খুবই সুন্দর।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট জুম ফেব্রিক, এটাও পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
হুম, ওকে,
হ্যাঁ, তারপরে
আপু এখন
লাইভ শেয়ারে কিন্তু গিফট আছে, কন্টেস্ট খেলি নাই আজকে, বাট আজকে কিন্তু লাইভে শেয়ারে কিন্তু গিফট আছে।
হ্যাঁ, আজকে আমরা আগামী লাইভে আমরা উইনার নিয়ে নেব,
ওকে, তো শেয়ার করতে থাকেন।
আপু এখন আমরা দেখাবো কারচুপির বোরকা।
আপনারা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করলেই বোরখা গিফট।
আমরা এমন দাম দিব,
হ্যাঁ, তারপরে দেখা এতক্ষণ দেখালাম এমব্রয়ডারির মধ্যে, এবার দেখাবো হাতের কাজ।
আচ্ছা, এটা কিন্তু হাতে,
পুরোটা কারচুপির কাজ করা আপু,
হ্যাঁ, এবার দেখাবো কারচুপি।
আচ্ছা দেখেন,
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার ওই যে হ্যাঁ সুই সুতা দিয়ে কাজ করা।
জুম ফেব্রিকের মধ্যে।
দেখেন এটা কিন্তু হাতে সেলাই করা, হাতে সেলাই করা, একদম হাতে সেলাই করা।
এই যে দেখেন, এটা কিন্তু হাতে সেলাই করা।
এখানে কোনো আপনার মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ হাতে সেলাই, একবারে
ফেব্রিক হচ্ছে অরিজিনাল জুম।
ওকে, মানে ছুটে টুটে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই, আঠা টাঠার কোনো কার্যক্রম নাই এখানে, একদম।
সুই সুতা। না না না, দেখেন একবারে ডাবল ট্রিপল চারটা করে সেলাই দিয়েছে, ছোটার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এগুলো হলো আপনার একবারে হাতের কাজের, মানে কারচুপির বোরখা, এগুলো খুবই এখন হাইপ,
ওকে,
আপু আজ পর্যন্ত এই দামটা কেউ বলেনি, আমরা যে দাম বলবো বলো।
মানে একেবারে একেবারে ট্রেন্ডি বোরখা এগুলো।
আচ্ছা,
মানে এগুলা এগুলা মানুষ এখন জুম বললেই মানুষ পাগল হয়ে আসে যে দাম একটু কোথায় কম পাবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জুম ফেব্রিক, সাথে একটা একটা হিজাব পাবেন, আর সাথে একটা আপনি হ্যাঁ ফুল কাভারেজ হিজাব পাবেন।
ওকে ওকে, সাথে একটা হিজাবও আছে সেম ফেব্রিকের।
হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু পাইকারি দাম, এটা কেউ দিতে পারবে না, একবারে পৃথিবীর চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে
ওয়াও,
আপু আপনিও জানেন আমরা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশে সেল করতাম, আপনার
পারবে না। হ্যাঁ, আমাদের আপনি
আচ্ছা, হ্যাঁ
মনে আছে আপু? ছাব্বিশশো।
দেখেন আগে যে বোরখাগুলো আমার ছাব্বিশশো পঞ্চাশ ছিল, হ্যাঁ,
একদম তাই, একদম তাই।
এই যে এটা কাছে থেকে
এই যে দেখেন আরো একটা ওয়াও দেখেন।
আর এই অফারটা কিন্তু আপনার এই অফারটা কিন্তু আমাদের বেশি দিন থাকবে না, আপনার দ্রুত নিতে হবে, তিন দিনের মধ্যে নিতে হবে। তিন দিন পরে আসলে কিন্তু ঠিকই আপনাকে এগুলো বাইশশো পঞ্চাশ করে নিতে হবে।
ওকে ওকে, এই যে দেখেন এটার কাজটা দেখেন, সামনে থেকে দেখাই, খুবই সুন্দর।
তারপর দেখেন এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন আপনি, আপনি ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা স্মার্ট স্মার্ট ডিজাইন দেখেন।
ওকে,
হ্যাঁ, সিম্পলের মধ্যে কত স্মার্ট, দেখতে কত সুন্দর লাগছে। তারপরে এই দেখেন হাতা, হাতা এবং আপনার বুকে বুকে সেম কাজটা দেওয়া।
এই যে দেখেন, এটা কিন্তু এখানেও কিন্তু খুব দারুণ করে কাজ দেয়া আছে।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার কারচুপির কাজ, মানে হাতের কাজ করা এগুলো।
ওকে,
হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সাথে একটা ফুল কাভারেজ হিজাব পাবেন
হুম হুম হুম
কালার দেখাও,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এটার আরেকটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন, কত সুন্দর একটা আপনার ডিপ কালার।
ওকে ওকে, তিন দিন শেয়ার করতে হবে, তিন দিন শেয়ার করলে হচ্ছে যে হাইস্ট শেয়ার করবে তিন দিনে তাকেই হচ্ছে একটা বোরকা গিফট করা হবে।
হ্যাঁ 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 আমরা আমরা গিফটের বোরকাটা দেখিয়ে দিব, আপনারা একটু লাইভে থাকেন, অপেক্ষা করেন, আমরা বোরকাটা দেখিয়ে দিব গিফটের বোরকা।
ওকে, দেখিয়ে দিব। ওকে,
হ্যাঁ, এই যে জুমের আরেকটা বোরকা কারচুপির কাজ, এটা পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটার কালারটা দেখেন, এত ক্লাসিক একটা কালার।
হ্যাঁ, কালারটা কত নাইস, দেখেন কত সুন্দর একটা কালার। এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ,
ওকে,
আজ
আচ্ছা,
হিজাব সহ। মানে এই দামে কেউ দিতে পারবে না।
পর্যন্ত কেউ দিতে পারেনি এই দামে, কেউ দিতে পারবে না।
আপনি কোথায় যাবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, যে কোনো বড় পাইকারি মার্কেটে যান না কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এই দামে দিতে পারবে না।
হুম হুম হুম,
এই দামে যদি দিতে পারে আমি আপনাকে বোরকা ফ্রি দিয়ে দেবো, চ্যালেঞ্জ করলাম।
ওকে ওকে, এটার হিজাবটা মনে হচ্ছে খুব সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, হ্যাঁ হিজাবটা খুব সুন্দর। এই দেখেন এই যে আরেকটা বোরকা, এটা হাতের কাজ,
দেখেন
এই দেখেন সেম ফেব্রিক, জুম ফেব্রিকের মধ্যে কারচুপি।
দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর কিন্তু। ওকে, এগুলো কিন্তু এই যে হাতে সেলাই করে লাগানো, দেখেন।
হ্যাঁ, এটার দাম কিন্তু একটু বেশি, কিন্তু আমরা সেম দামে রাখতেছি। হ্যাঁ, হাতে সেলাই দেখেন কত সুন্দরভাবে হাতের, এগুলো কিন্তু আপনার সুই সুতার কাজ।
ওকে,
হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা আমাদের একটু খরচ, এটা একটু খরচ বেশি পড়ছে, কাজও বেশি, কিন্তু আমরা সেম দামটা রাখছি এটা সুবিধার জন্য।
মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সেল করা যাবে কেমন?
সেল আপনি ধুমায়া, এটা মার্কেটে এখন আপনি কোথায় যাবেন, একটা পাইকারি খুচরা মার্কেটে গেলে
বা আপু এগুলো তো সাড়ে তিন হাজার টাকা সেল করে,
হুম হুম হুম,
নিম্নে তিন হাজার টাকা সেল হয়।
নিম্নে তিন হাজার থেকে বত্রিশশো টাকা, আর পাইকারি সেল হচ্ছে আপনার ছাব্বিশশো থেকে পঁচিশশো টাকায়।
ও আচ্ছা,
হ্যাঁ, তো আমি তো সেখানে আপনার যেই দামে দিচ্ছি, আপনি যদি পাইকারি দামও সেল করেন, মানে খুচরা ব্যবসায়ীরা, তাও আপনি প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে
হ্যাঁ, আর এর চেয়ে কমে দিলে তো আপনার এখানে ভিড় লেগে যাবে মানুষের। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এগুলো, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখো এই যে দেখেন
তারপর দেখেন এই যে আরেকটা
দেখেন
কত কারচুপি করা এখানে।
কালার, দেখেন কত সুন্দর, দেখেন আপনি
মাথা নষ্ট।
আপু চকাটা যে পাথরটা থাকে ক্রিস্টাল পাথর,
দেখেন। হ্যাঁ,
হুম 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 হুম,
ওটা দিয়ে করা হয়েছে।
আর এগুলো কিন্তু নর্মাল পাথর না, ক্রিস্টাল পাথর। দেখেন আপনি কাজের পরিমাণটা দেখেন, এটা কাজের পরিমাণ দেখেন কত বেশি পরিমাণ কাজ, দেখেন দেখেন কত বেশি পরিমাণে গর্জিয়াস কাজ।
দেখেন মাথাই নষ্ট, কি দারুণ, ওয়াও। মানে এটাতে আর ওয়াও বলতে পারছি না, মানে ওয়াও বললে কম হয়ে যাবে।
না, এটা এটা কিন্তু অনায়াসে আপনার তিন হাজার টাকা দাম চাওয়া দরকার, কিন্তু আমি সেটাও দিচ্ছি আপনার সতেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ওকে, হাতের কাজ, ওকে, হুম হুম হুম,
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতের কাজ, সুই সুতা। এগুলো যদি কেউ ভাবে যে মেশিনে কাজ করছে তা না, এটা করতে এটা হ্যাঁ একজনের সেলাই করতে কিন্তু অনেক সময় লাগে,
পুরোটা কারচুপি, কারচুপি মেশিনে কেমনে করবে?
একদম
অনেক দেখা যায় প্রায় একদিন লেগে যায়, তাহলে একদিনের একজনের মজুরি তো ছয়শো টাকা পড়ে যায়, আর বোরকায় পাচ্ছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকায়।
কারেক্ট। তার মধ্যে আপনি এত কমে পাচ্ছেন, চিন্তাই করা যায় না।
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
ওকে, মাত্র সতেরোশো, মানে মোট কথা আপনি যদি বাজেট করেন যে আমি আঠারোশো দুই হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির বোরকা নিব,
এগুলো জুমের মধ্যে, হুম একবার হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির বোরকা নেবেন তাহলে আপনি নিতে পারবেন।
মানে আপনি হচ্ছে ধুমায় বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, আর বর্তমানে কিন্তু আপনার জুমটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির বোরকা, হ্যাঁ সবচেয়ে দামি বোরকা।
আচ্ছা, মেহরিমা আহমেদ আপু কমেন্ট করেছে জুমের দুইটা নিব সেম প্রাইসে দিবেন?
না একটুখানি বাড়বে আপু, অল্প একটু প্রাইস বাড়বে।
একটু বাড়বে, আপনারা ইনবক্সে কথা বলেন, যারা খুচরা নেবেন আপনারা দয়া করে ইনবক্সে কথা বলবেন।
ইনবক্সে বলতে যে দেখেন স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার imo/ বা whatsapp নক দেন, আপনি হচ্ছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওখানে একটু কথা বলেন।
এছাড়া কিন্তু বায়াত নামে পেজেও আপনার ইনবক্সে নক দিতে পারবেন।
ইমো whatsapp নক দেন।
হ্যাঁ আপনারা আপনারা আমাদের imo/ whatsapp অথবা পেজে মানে ইনবক্স করেন। হ্যাঁ, তারপর দেখেন এই যে আরেকটা কালার পাচ্ছেন, কত সুন্দর একটা কালার দেখেন, এটা পাচ্ছেন আপনি মাত্র
দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে ওকে,
এগুলোর সাথে কিন্তু হিজাব পাচ্ছেন, মানে হিজাব ছাড়াই দুই হাজার, হ্যাঁ হিজাব ছাড়াই দুই হাজার টাকায় বিক্রি হচ্ছে পাইকারি, আর আমরা হিজাব সহ আপনার সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হিজাব আছে, সবগুলোর সাথে হিজাব আছে, দারুণ।
তারপর দেখেন এই যে আরেকটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন।
দেখ
হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট জুম ফেব্রিক এগুলো, হান্ড্রেড পার্সেন্ট জুম।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
আপনি যদি এগুলো হাতে ধরেন, হাতে ধরলে কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা এখন আমরা দেখবো যারা ক্রিস্টাল চাচ্ছে, যারা ক্রিস্টাল চাচ্ছে এখন।
হুম হুম হুম, একদম
এগুলো এই জুম যেগুলো দেখিয়েছি একবার প্রিমিয়াম জুম, মানে এগুলো একবার প্রিমিয়াম, আপনি গায়ে দিয়ে খুবই আরাম পাবেন।
আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে ক্রিস্টাল,
না, এটা হলো ক্রিস্টাল কাপড় দেখেন। আর এই কাপড়টা দেখেন, এই কাপড়টা তো আপনার মানে
আচ্ছা, এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে।
মানে আপু যারা জুম পড়তে চাচ্ছে
যে হাতে ধরবো অবশ্যই প্রেমে পড়ে যাবে এই কাপড়ের।
ও সেই।
আপনি দেখেন কত সুন্দর একটা কাপড়।
আচ্ছা, এইটা দিয়ে কিন্তু অনেকে শাড়ি, তারপরে লেহেঙ্গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে অনেক
হ্যাঁ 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 ক্রিস্টাল ফেব্রিক,
এগুলো হচ্ছে গাউন, এগুলো মেক করে একদম।
হ্যাঁ দামি দামি গাউনগুলো করা হয়।
সেই ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে আপু কারচুপির কাজ করে,
দেখেন এটা হলো একবারে প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম ক্রিস্টাল।
এগুলোতে কি পকেট আছে?
না না এটা পকেট থাকবে
এটা কিন্তু এতদিন কিন্তু আপনার কেউ কারচুপি বের করে না এই কাপড়ের উপরে, জাস্ট এমনি প্লেন বোরকা বের করছে, আবায়া বের করছে, কিন্তু আমরা এটার এই যে প্রথম আমরা নিয়ে আসছি এখানে কারচুপির কাজ।
আচ্ছা, হুম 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 আচ্ছা
দেখেন মানে এটা হলো ক্রিস্টালের মধ্যে কারচুপি, এতক্ষণ দেখেছি জুমের মধ্যে, আর এখন হলো ক্রিস্টালের মধ্যে কারচুপি।
দেখেন। আচ্ছা, হুম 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 ওকে,
এটাও কিন্তু আপনার সুই সুতার হাতের কাজ। হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনি সেম দামে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
হাতের কাজ একদম। মানে এই সিম্পল বোরকাগুলো আপনি রেগুলার ইউজ করতে পারবেন, আপনি যে কোনো চোখ বন্ধ করে একটা বিয়েতে চলে যেতে
মানে হ্যাঁ, পার্টি ওয়ার যে কোনো, মানে যে কোনো জায়গায় বোরকা।
সাড়ে তিন হাজার
পারবেন
হ্যাঁ, তারপরে আপনি সেম ক্রিস্টাল কাপড়ে কিন্তু একটা হিজাব পাচ্ছেন।
টাকা লাগবে আপনি কিনতে।
এই কাপড়ে একটা হিজাব কিনতে গেলে আপনাকে সাড়ে চারশো টাকা দিতে হবে, আর আপনি একটা হিজাব কিনতে গেলে বোরকার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
একদম। কারেক্ট, ওকে,
আর ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ক্রিস্টাল কাপড়ের বোরকাগুলো।
খুবই জোস। ওকে,
তারপর দেখেন এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার কি পরিমাণ কাজ, মানে কত পরিমাণ, মানে কত বেশি পরিমাণে কাজ ক্রিস্টালের দেখেন।
দেখেন দেখেন এইটা কি সুন্দর দেখেন। মানে এটা কিন্তু দেখেন, এটা কিন্তু হাতে সেলাই করা, আমরা দেখাই।
হুম, এটা এটা হাতের সেলাই এবং কাজের পরিমাণ কত বেশি আপনি দেখেন, কত বেশি, কত মজবুত করে সেলাই, এবং দেখেন এক সম্পূর্ণ হাতে, এখানে কোনো মেশিনের ছোঁয়া নেই, একবার হাতের কাজ।
এই যে দেখেন কত সুন্দর মজবুত করে সেলাই করা একদম। ওকে,
আর কাপড়টা খুবই সফট, এখানে হাতে ধরলে আপনার খুবই খুবই মুগ্ধ হয়ে যাবেন কাপড়টা দেখে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সাথে একটা ফুল কাভারেজ হিজাব পাবেন ক্রিস্টালেরই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ক্রিস্টাল কাপড়ের কারচুপির বোরখাটা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
একদম ওকে ওকে। আচ্ছা দারুণ। এবার হচ্ছে আমরা আরেকটা কালার দেখব।
তারপরে দেখেন কত সুন্দর একটা কালার, এটার মধ্যে কত সুন্দর, মানে এই কালারটা খুবই আমাদের সেলিং,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
আর কি দেখাবা শেষ না?
হ্যাঁ খুবই খুবই সেলিং, মানে খুবই সেলিং এই বোরকাটা, এই কালারটা দেখেন এটা কত সুন্দর।
ওকে, মানে এই কালারটা পছন্দ করার মতো একটা কালার,
মানে আপু আপনি বলেন, আপনি পছন্দ, আপনি এত জিজ্ঞেস করতেছেন মানে আপনার ভালো লেগেছে তাই
এটা লাই এটা লাইভে হয়তো আপনার কালারটা ঠিকমতো আসতেছে না, কিন্তু মানে অরিজিনালি কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
একদম কলিজা কালার।
এটা কিন্তু আপনার হাতের কাজ, মানে কারচুপির কাজ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওকে, এবার হচ্ছে আমরা বিজনেসের, আপনি বলছিলেন ভাইয়া মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস শুরু করতে হবে, সো পারবে।
হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই বোরকাগুলো। জি হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মানে আপনি চাইলে ছয় পিস নিতে পারেন, এমন না যে আপনার এই ডিজাইন থেকে ছয় পিস নিতে হবে, তাহলে দেখা যায় আপনি এক ডিজাইন নিয়ে তো আর ব্যবসা শুরু করতে পারবেন না।
হুম হুম হুম
তো আমরা সুযোগ দিচ্ছি কি আপনি ছয় ডিজাইন থেকে, যেমন আমি এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা ডিজাইন দেখেছি, আপনি চাইলে ষোলো ডিজাইন থেকে ছয়টা ডিজাইন নেন, ছয়টা ডিজাইন থেকে একটা একটা করে কি ছয়টা নিয়ে শুরু করে দেন আপাতত, তারপরে আপনার যখন বড় হবো তারপরে আপনি আস্তে আস্তে বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন কেউ ধরেন কেউ দশ হাজার টাকা ইনভেস্ট করলো প্রথম লটে, সেখান থেকে সে কত টাকা প্রফিট করতে পারবে?
হ্যাঁ হুম হ্যাঁ আপু, আসলে এটা হলো কি আপনি, হ্যাঁ আপনি আমি যে দামগুলো বলেছি, ধরেন আমি এই বোরকাটা সতেরোশো পঞ্চাশ টাকা বলছি, এটা
বোরকা প্রতি পাঁচশো টাকা লাভ করতে পারবে, আমরা যে দাম বলেছি
হুম হুম হুম
কিন্তু পাইকারি আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি ধরে নিলাম আপনি পাইকারি দামে বিক্রি করে দেবেন এটা খুচরায়, পাইকারি আপনি বারোশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ টাকায় বিক্রি করলেন, তাও তো আপনার কত থাকে পাঁচশো টাকা, মানে হ্যাঁ মিনিমাম আপনি অন্যখান থেকে যদি বাইশশো পঞ্চাশ টাকা নেন তাহলে আপনার বিক্রি করতে হবে কত, মিনিমাম আপনার তিন হাজার টাকা, মানে সাতাশশো থেকে তিন হাজার টাকা।
হুম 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 মানে মিনিমাম কত? একদম একদম
তাহলে দেখা যায় দামটা অনেক হাই হয়ে যায়, অনেকে নিতে চায় না।
ছয় হাজার হয়ে যাচ্ছে দাম।
আপনি নতুন অবস্থায় ব্যবসা শুরু করছেন, আপনাকে কেউ চিনে না, এত দাম দিয়ে পাবলিক নিবে না।
কারেক্ট।
তো এই কারণে হলো কি আপনি কম দামে নিচ্ছেন, আপনি সতেরোশো পঞ্চাশ নিচ্ছেন, আপনি যেটা পাইকারি মানুষ পাবে না, কারণ যারা খুচরা কিনতে যাবে এক পিস, তারা তো আর পাইকারি দামে নিতে পারবে না।
হুম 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 না না না,
তো আপনার থেকে পাইকারি দামে নিতে পারতেছে বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা,
তো এই সুযোগ কিন্তু আপনি পাবেন।
আর আপনার লাভ হচ্ছে মাঝখান থেকে পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনি আপনি দেখেন পাঁচশো টাকা একটা বোরকা আপনি লাভ করতেছেন খুচরা, তো এরকম আপনি পাঁচটা বোরকা বিক্রি করেন, হ্যাঁ খারাপ না, আপনি দশটা বোরকা বিক্রি করলে তো আপনার পাঁচ হাজার টাকা চলে আসতেছে।
এটা একটু খারাপ না, সেইটাই
আপনি এখানে দশটা বোরকা নিলে আপনার ইনভেস্টার কত হচ্ছে, নাহলে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা।
সেটাই। ওকে, সো যারা চিন্তা করছেন বিজনেস করবেন বা রানিং করছেন বোরকার, আপনার বা আপনি অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা আপনার গ্রামে দোকান আছে, আপনি বোরকা তুলবেন নতুন করে, আপনার অন্য প্রোডাক্ট আসলে নিয়ে বিজনেস করছেন, সবার জন্য সুবিধা আছে।
হুম হ্যাঁ
ইভেন আপনার যদি হচ্ছে কালেকশন নিয়ে ধরেন আপনি দশ পিস নিয়ে নিলেন, সেই ডিজাইনটা আপনি সেল করতে পারছেন না, আপনি চেঞ্জ করে আবার আপডেট কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ, আপনি ধরেন দশ পিস মাল দিলেন, দিয়ে আপনার দুই পিস মাল রয়ে গেল, আপনি মানে চললো না, তখন আপনি এক্সচেঞ্জ করে আমাদের নতুন যে প্রোডাক্ট আসছে ওটা নিয়ে নেবেন আর ওই দুই পিস মাল দিয়ে দিবেন, ওই সুযোগই দিচ্ছি।
ওকে,
আরেকটা হলো আপনার থ্রি পিসের দোকান আছে, হয়তো আপনি দশটা বোরকা নিয়ে দেখতে পারেন ওটার সাথে ট্রাই করে, বা আপনি ফেসবুকে একটা বিজনেস শুরু করতে পারেন, ছোটো একটা পেজ খুলে হ্যাঁ দশ পিস নিয়ে সেল করতে পারেন, বা দশ পিস নিয়ে দেখেন, তারপরে আমাদের থেকে ছবি নিয়ে ছবি কালেক্ট করে আপনি পোস্ট করতে পারেন, ওখান থেকে সেল হলে আপনি নিয়ে নিতে পারেন।
হুম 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 একদম
মানে এর ছাড়া সুযোগ সুবিধা আপনি কোথায় পাবেন বলেন?
নাই। সো যদি আপনাদের বিজনেস নিয়ে বোরকার বিজনেস করতে চান বা চাচ্ছেন, আরো কোনো কোয়ারিজ করতে চান যে আরো ডিটেইলস আমরা জানবো, অবশ্যই আপনি নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বোরকা কালেক্ট করতে পারবেন।
হুম যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হলো এখন অনেক হয়তো মন খারাপ করবে যে হ্যাঁ পাইকারি দাম বলে দিচ্ছে, আমাদেরকে খুচরা এত পছন্দ হয়েছে এক পিস দিবে না, তাদের জন্য আমরা একটা সুযোগ সুবিধা দিচ্ছি।
ওকে,
না হলে অনেকে আমাদের সাথে রাগারাগি করে, আপনারা ইনবক্সে কথা বলেন, আমাদেরকে একটু বেশি পরিমাণে মানে একটু বাড়িয়ে দিবে।
হুম হুম হুম
এমন না যে আমি মানে সতেরোশো টাকার বোরকা আপনাদেরকে তিন হাজার টাকা চাইবো, তা না, একটু অল্প পরিমাণে দামটা বাড়বে আর কি। তো ইনবক্স করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
যারা খুচরা নিতে চান আমাদেরকে ইনবক্সে বলবেন আর কি।
ওকে, সো আপনাদের অ্যাড্রেসটা বলে দেন। ওকে,
আর আরেকটা বিষয় হলো যারা মানে পাইকারি নেবেন তারা আমাদের সাথে কথা বলে একটা অ্যাডভান্স নিতে হবে, পাঁচশো এক হাজার যাই দেখ একটা অ্যাডভান্স দিতে হবে।
হুম হুম হুম
আর যদি খুচরা কেউ নেয় তাহলে আপনাকে মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, এক পিসের জন্য দুশো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে,
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে মানে আপনি যেখানে থাকুন না কেন আপনি শুধু অর্ডার করবেন, আমরা আপনাকে পৌঁছে দেবো হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে,
অ্যাড্রেসটা বলে দাও।
আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা ফার্মগেট, এটা হলো সেজান পয়েন্ট মার্কেট, এটা চারতলায়, সেজান পয়েন্টের চারতলায় চারশো তেরো নম্বর দোকান, দোকানের নাম বায়াত।
অ্যাড্রেসটা বলে দেন। ওকে, সো চলে আসবেন বায়াতে, সবাইকে welcome করছি। আমরা লাইভটা আর বড় করবো না, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।